চিট ফান্ডের পাল্লাই মালদার পাঁচটা ক্লাবে পড়েছে, তার মধ্যে আমরা একটা।
আচ্ছা,
কিছু ক্লাব বিপদে পড়েছে, যারা সামলে উঠতে পেরেছে তারা সামলে উঠেছে।
যে আড়াই লাখ আড়াই লক্ষ টাকা নিয়ে দেখছি লেবার পত্র নাই, চলে গেছে। এখন আমাদের কি দাঁড়াবে, কিভাবে কি করবো সেটাও আমরা ভেবে উঠতে পারছি না।
তো জেলা জুড়ে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর কিন্তু প্রস্তুতি শুরু হয়ে গেছে। আর আমাদের চ্যানেলে কিন্তু কন্টিনিউ চলছে দুর্গাপুজোর প্রস্তুতি নিয়ে মালদা শহরের বা গ্রামের যে ক্লাবগুলো রয়েছে তাদের পুজো প্রিপারেশন কতটা কতদূর কমপ্লিট হয়েছে সব কিন্তু আমাদের চ্যানেলে আপনাদেরকে দেখাচ্ছি। তোমরা আমার পেছনে দেখতে পাচ্ছ দক্ষিণ বালুচর কল্যাণ সমিতি ক্লাব, এবং সেখানে এখানে আমরা এসেছি এবং এখানকার থিম জানবো এবং প্যান্ডেল, এখানকার আমরা মণ্ডপের থিম জানবো, বাজেট জানবো, সবকিছু আলোচনা করব এই ভিডিওতে। তো চলো তোমরা আমাদের সাথে। আর তার আগে যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। বালুচর কল্যাণ সমিতিতে এসে আমরা দেখছি কিন্তু এখানে প্রিপারেশন একদম জোর কদমে চলছে। আর এখানে দেখতে পাচ্ছি ওয়ার্কাররা কিন্তু কাজ করছে। আর প্যান্ডেলের চারপাশে যে স্ট্রাকচার তৈরি করা যায় তাতে কিন্তু এরকম ফাইবারের মানে ফাইবারের পুতুল সেট করা হচ্ছে আর কি। তো চলো আমরা ভেতরে আরো এই মণ্ডপ সম্বন্ধে জানবো, যদি আমরা কোনো ক্লাব সদস্যকে পাই তার কাছ থেকে আমরা মণ্ডপ সম্বন্ধে সম্পূর্ণটা জেনে নেব। তো তার আগে প্রিপারেশনের কিছু ভিডিও তোমাদের সামনে রইল। মুহূর্তে আমরা বালুচর কল্যাণ সমিতিতে এসে দাঁড়িয়েছি এবং প্রতি বছরের মতো এবারও কিন্তু বালুচর কল্যাণ সমিতির যে পুজো প্রিপারেশন সেটা কিন্তু আমরা দেখাচ্ছি। আর আমরা এই মুহূর্তে পেয়ে গেছি হচ্ছে ক্লাব সম্পাদককে এবং তার কাছ থেকে আমরা জেনে নেব বালুচর কল্যাণ সমিতির এবারে কত বছরে পদার্পণ করছে।
এবারে আমাদের পদার্পণ করছে উনষাটতম বর্ষ।
এবার বালুচর কল্যাণ সমিতির উনষাটতম বর্ষ এবং বালুচর কল্যাণ সমিতি শহরের বিগ বাজেটের পুজোগুলির মধ্যে বালুচর কল্যাণ সমিতি একটি। তো এবার বালুচর কল্যাণ সমিতির আপনাদের এবার থিম কি?
বালুচর কল্যাণ সমিতি এবার থিম আমাদের ছিল ছিল বা আছে মা এলোরে পুতুলের ঘরে। অ্যাকচুয়ালি যে আগেকার দিনে কাঠপুতুল যেগুলো ছিল, ওই কাঠপুতুলের আদলে পুরোটা মণ্ডপ সজ্জা মণ্ডপ ছিল।
আচ্ছা, মণ্ডপ। আর মণ্ডপে যে কি কি উপকরণ দিয়ে মণ্ডপটা তৈরি হচ্ছে?
মণ্ডপ এখানে উপকরণ হচ্ছে ফাইবার আছে, ফাইবার আছে, কাঠ আছে, প্লাই আছে, বাটাম আছে, কাপড় আছে, ত্রিপাল আছে, লোহা আছে, লোহার ট্রাস্ট আছে।
আচ্ছা, এই সমস্ত উপকরণ দিয়ে মণ্ডপ তৈরি হচ্ছে।
মণ্ডপ তৈরি হচ্ছে
এবার এবারে আপনাদের ক্লাবের বাজেট কত?
বিয়াল্লিশ লক্ষ টাকা।
বিয়াল্লিশ লক্ষ টাকা। তো আমরা বিগত দিনে বালুচর কল্যাণ সমিতির নিউজে বেশ কিছুদিন আগে কিন্তু আমরা একটি নিউজ ফলো করলাম যে এখানকার যিনি হেড মিস্ত্রি ছিলেন তিনি নাকি পলাতক। তো এই বিষয়ে আমরা দাদার কাছ থেকে একটু জেনে নেব।
হ্যাঁ, এটা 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 একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের এবার মানে বালুচর কল্যাণ সমিতির রেকর্ড বালুচর কল্যাণ সমিতি ভাঙে, এটাও একটা রেকর্ড, ঠিক আছে।
হুম, ঠিক ঠিক, একদমই তাই।
তার মাঝে আমাদের একটা এবার চিট ফান্ডের পাল্লাই মালদার পাঁচটা ক্লাবের পড়েছে, তার মধ্যে আমরা একটা।
আচ্ছা।
শুধু মালদা নয়, আমরা পরবর্তীকালে খোঁজ খবরে দেখলাম কলকাতার দুটো, আগরতলার একজন, এই সাতজন আটজনের তালিকায় আমরাও আছি।
আচ্ছা
আমাদেরকে পুরো চিট করে চলে গেছে ডেকোরেটর ওর সম্পূর্ণ সেট আপ নিয়ে।
আচ্ছা
তার পরবর্তী মূল মুহূর্তে আমরা যখন জানতে পারলাম দশ তারিখে আমরা ফেলিওর, আমাদের ডেকোরেটর পালিয়ে গেছে, তখন আমরা নিজেরা থেকে ফিল্ডে নামলাম।
আচ্ছা,
আমরা ময়দানে নেমে বিভিন্ন লোকাল ডেকোরেটর যারা আছে তাদেরকে কন্ট্যাক্ট করলাম, তাদের লেবার মিস্ত্রি কন্ট্যাক্ট করলাম, পাটে পাটে তিনটা চারটা শিফটে কন্ট্যাক্ট করলাম, কন্ট্যাক্ট করলে মিস্ত্রিদের কন্ট্যাক্ট করলাম। আমাদের যারা ক্লাবের যারা বিভিন্ন বিষয়ে পারদর্শী আছে, যারা কেউ পুতুল তৈরি করতে পারে, কেউ ড্রয়িং আছে, তাদের কাজে লাগানো হলো।
ঠিক,
নন্দীগ্রাম থেকে একটা শিল্পী আনা হলো রং করার জন্য। এভাবে রং টং লাগিয়ে আমরা কাজটাকে ওঠানোর চেষ্টা করছি। আশা করছি ওয়েদার ঠিকঠাক থাকে তো দর্শকের আরো ভালো হবে, মন জয় করবে আরো।
মঞ্জুর। আচ্ছা, মানে আপনারা যে এর আগে যেটা ভেবে একজন শিল্পীকে নিয়ে এনেছিলেন বাইরে থেকে, তিনি যে এবার কাজটা এইভাবে করে হঠাৎ করে পলাতক হলো, তারপরে যে আপনারা লোকাল শিল্পী নিয়ে করছেন, এটা কতটা আপনারা মানে স্যাটিসফ্যাকশন পাচ্ছেন? সেটা
স্যাটিসফ্যাকশন বলতে পারছি অবশ্য সমস্যা তো হবেই। যেমন ওর কাছে একটা মাপজোকের নকশা ছিল, ওর মিস্ত্রির নকশা ছিল, মাপজোকে কোথায় কি লাগবে না লাগবে সেগুলো একটা ব্যাপার ছিল ওর কাছে, সেগুলো তো আমরা পাচ্ছি না।
ঠিক
আমাদের পুরো পুরো ব্যাপারটা প্রথম থেকে শুরু করে আবার লাস্ট অব্দি আসতে হচ্ছে, পুরো মেজারমেন্ট করতে হচ্ছে, আবার মাঝে একে একসঙ্গে বসতে হচ্ছে, আবার লোকাল শিল্পীকে ডাকতে হচ্ছে যেটা এখানে এটা মাপজোক কম হচ্ছে, এটা কি হচ্ছে না হচ্ছে, ফুলের লোককে ডাকতে হচ্ছে। এভাবে একটা জগাগুজির মতন অবস্থা। তবে বর্তমান পরিস্থিতি যা আছে এখন আয়ত্তের মধ্যে চলে এসেছে, এখন ওপেনিং এর অপেক্ষা।
আয়ত্তের মধ্যে চলে আসছে। মানে বালুচর কল্যাণ সমিতি এবারও দর্শকদের মন কাড়বে।
একদম আশা করছি তাই হবে। বালুচর কল্যাণ সমিতির সবচেয়ে যেটা বড় ব্যাপার সেটা লোক এখানে ঠাকুরটা দেখতে আসে, কারণ আমাদের ঠাকুরের মধ্যে কোনো রকম পরিবর্তন করা হয় না।
আচ্ছা, সাবেকি।
সাবিকানা ঠাকুর হয়, আমাদের যেমন ঠাকুর থাকে, খালি প্রতি বছর আমাদের চালির কালার, চালির ধরন চেঞ্জ হয়, আদারওয়াইজ ঠাকুর আমাদের একই রকম ধরনের থাকে। অনেক অনেক দর্শনার্থী আছে যারা ঠাকুর দেখার জন্যই খালি এখানে আসে, সেই জায়গায় আমরা ঠাকুরের ক্ষেত্রে কোনো রকম পরিবর্তন আনি না আনি না।
তো আমরা বালুচর কল্যাণ সমিতিতে এসে এবং এখানকার সম্পাদকের মুখ থেকে এখানকার বাজেট এবং এখানকার থিম সম্বন্ধে জানলাম, আর এখানে যে ঘটনাটা ঘটেছিল সেটাও আপনাদের সাথে আলোচনা করলাম। তো চলুন এর পরবর্তী ক্লাবে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। বালুচর কল্যাণ সমিতি কভার করার পর এইবারে কিন্তু আমরা চলে এসেছি শহরের আরও একটি বিগ বাজেটের পুজো দেখতে। পুজো প্রস্তুতি কীরকম চলছে সেটি দেখতে আমরা চলে এসেছি চলে এসেছি হচ্ছে গোলাপট্টি সার্বজনীন দুর্গোৎসবে, এবং এখানকার থিম জানবো। এখানে কিন্তু এর আগে অনেক রকম থিম মালদাবাসীকে উপহার দিয়েছে, তো আমরা এখানে জানবো। এখানে কিন্তু অল্প জায়গা, তার মধ্যেও কিন্তু এখানে দুর্গাপুজোটা কিন্তু মণ্ডপসজ্জা এবং প্রতিমা কিন্তু অসাধারণ সুন্দর হয়। তো আমরা এখানকার থিম জানবো এবং বাজেট নিয়ে আলোচনা করব। তো চলুন আমাদের সাথে, আপনারা তার আগে একবার প্রস্তুতি কত দূর এগিয়েছে সেটি একবার দেখে নিন। গোলাপট্টি সার্বজনীন ক্লাবে আমরা কভারেজ করতে এসে এই মুহূর্তে আমরা পেয়ে গেছি হচ্ছে ক্লাব সম্পাদককে, এবং তার কাছ থেকে হচ্ছে আমরা শুনে নেব এবারের পুজোর থিম কি। এবারের পুজোর থিম কি আপনার?
এবার আমাদের পুজোর থিম হলো তিরুপতি বালাজি মন্দির।
আচ্ছা,
নবদ্বীপের নদিয়া ডিস্ট্রিক্ট থেকে এসছে কুসুম ডেকোরেটর। এরা এর আগে আমাদের এখানে বুর্জ খালিফাও তৈরি করেছে, বাহুবলী তৈরি করেছে, এবার তিরুপতি বালাজি মন্দির তৈরি করবে।
হুম, তো দশ
আটজন দশজন শিল্পী এক মাস ধরে কাজ করছে। মহালয়ার মধ্যে আশা করি প্যান্ডেল কমপ্লিট হবে, তৃতীয়ার দিন ওপেনিং হবে।
তৃতীয়াতে ওখানে
উদ্বোধন করবে আমাদের চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, যে পূজার প্রধান উপদেষ্টা, যার উদ্যোগেই এই এত বড় পূজা, এবং এই তিরুপতি বালাজি মন্দিরের চয়েসটাও তার।
কৃষ্ণেন্দ্র নারায়ণ। আচ্ছা আচ্ছা, এবার এবারে আপনাদের বাজেট কত?
এবার আমাদের বাজেট বাইশ লক্ষ টাকা।
বাইশ লক্ষ।
গত বছর আমাদের একশো পঁচিশ বছর ছিল, সে বছর আমাদের চব্বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা খরচ হয়েছিল। এবার একটু, গত বছর একশো পঁচিশ ছিল বলে একটু বেশি ছিল, এবার একটু কম আছে।
আচ্ছা,
চন্দননগরের লাইট আসছে, বিশ্বাস ইলেকট্রিক, নাম করা চন্দননগরের।
আচ্ছা,
আর ঠাকুর তৈরি করছে সজল পণ্ডিত, ওই তিরুপতি বালাজির আদলেই।
এর আগেও মালদাবাসীকে অনেক রকম উপহার দিয়েছে, লেজার লাইট শো, এছাড়াও আরো অনেক রকম ভ্যারাইটি মণ্ডপ এবং প্রতিমা মালদাবাসীকে উপহার দিয়েছে। এবারের থিম আপনি আমাদেরকে জানালেন, তো এবারে দর্শক নিয়ে আপনারা কতটা আশাবাদী?
আপনি নিশ্চিন্তে থাকেন, গত বছর আমাদের যা দর্শক হয়েছিল মানে অষ্টমী নবমী তো বলতে পারেন চেয়ারম্যান নিজে এসে দাঁড়িয়ে গেছিল ভিড় দেখে।
হ্যাঁ,
ভিড় তো প্রচন্ড হয় এখানে, এবং পুলিশ প্রশাসন সকলের সহযোগিতাতে এবং আমাদের নিজস্ব সিকিউরিটি থাকে চোদ্দ থেকে পনেরো জন, যারা টোয়েন্টি ফোর আওয়ার্স ডিউটি করে অল্টারনেট শিফটিং এ।
ঠিক। মালদায় এর মধ্যেই বেশ কয়েকটি ক্লাব থেকে কিন্তু মণ্ডপ শিল্পী যাকে নিয়ে আসা হয়েছিল তিনি কিন্তু পালিয়ে গিয়েছেন, এরকম কিন্তু একটা আমরা নিউজ ভিজুয়াল দেখেছি। এটা নিয়ে আপনি দর্শকদেরকে কি বলবেন?
পালিয়ে গেছে একজন আর্টিস্ট, যে ডেকোরেটরের মধ্যে না, আর্টিস্ট যার না আছে চারটা বাস, না আছে চারটা কাপড়, না আছে পকেটে পাঁচ লাখ টাকা।
আচ্ছা, আর্টিস্ট পালিয়ে, হুম, ঠিক, একদমই তাই।
আর্টিস্টকে নিয়ে এসছে ক্লাবগুলো এই বিশ্বাসে যে সে ডিজাইন দিবে, প্যান্ডেল তৈরি হবে। ক্লাব কোনোদিনই ওকে বলেনি যে পূজার আগেই তোমাকে সব টাকা দিয়ে দিব।
আচ্ছা
আর এই লোকটা পরে আমরা যা জানতে পারলাম, এই লোকটা এক এক বছর এক এক জেলাতে
আচ্ছা
চারটা পাঁচটা করে ক্লাবের এইভাবে পয়সা মেরে থাকে।
আচ্ছা,
যে মেরেছে সে কোনো ডেকোরেটর না, একজন artist, fraud artist.
একজন artist, fraud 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 artist.
কিছু ক্লাব বিপদে পড়েছে, যারা সামলে উঠতে পেরেছে তারা সামলে উঠেছে, কিছু ক্লাব তো বিপদে পড়বেই।
হুম, ঠিক, তেমন,
ধরেন কেউ, আমি যা শুনলাম একটা ক্লাবের হোগলা পাতা দিয়ে হওয়ার কথা, ও এখন হোগলা পাতা কোথা থেকে জোগাড় করবে?
হুম হুম,
ও তো আর্টিস্ট ঠিক করেছে, ওকে হোগলা পাতার বদলে অন্য কোনো কিছু দিয়ে করতে হচ্ছে।
ঠিক
তো এটা দুঃখজনক ঘটনা। যারা করেছে ক্লাবগুলোকে একটা সারা বছর একটা ক্লাব আশা করে থাকে যে একটা পূজা করব, এইভাবে করব, এইভাবে মানুষকে রিপ্রেজেন্ট করব, তো এখন কিছু ফ্রডের পাল্লায় পড়ে হয়ে গেছে।
ঠিক ঠিক, ফ্রড। আমরা শুনলাম গোলাপট্টি সার্বজনীনের সার্বজনীন দুর্গোৎসবের এবারের থিম এবং এবারের বাজেট। তো প্রস্তুতি একদম তুঙ্গে বলা যেতে পারে, জোর কদমে প্রস্তুতি চলছে, প্রতিটা মণ্ডপেই তাই জোর কদমে প্রস্তুতি চলছে। তো চলুন আমরা এবারে যাব আরো একটি ক্লাবে, আমাদের সঙ্গে চলুন। গোলাপট্টি কিশোর সংঘের পর আমরা চলে এসেছি শহরের আরো একটি উল্লেখযোগ্য পুজো মণ্ডপে, হিমালয় সংঘ। এবং আজকে আমরা এখানকার থিম জানবো এবং এই মণ্ডপের বাজেট জানবো এবং এই মণ্ডপে যে দুর্ঘটনাটা ঘটেছে যেটা নিয়ে আমরা এর আগের ভিডিওতে আলোচনা করলাম সেটি সম্বন্ধেও আজকে আমরা আলোচনা করব এই ভিডিওতে। তো চলুন আমাদের সাথে।
শহরের বিগ বাজেটের পুজো এবং থিমের পুজোগুলির মধ্যে হিমালয় সংঘ একটি।
হ্যাঁ,
এবছরে দু হাজার পঁচিশ সালে মালদাবাসীকে আপনারা হিমালয় সংঘ আপনারা থিমের পুজো হিসাবে কি উপহার দিতে চলেছেন?
আমরা মানে আমাদের যে পরিকল্পনা ছিল সেটা ছিল এক বছর আগে থেকে।
আচ্ছা
তার জন্য আমরা কলকাতার সুদীপ্ত পাল, ওনাকে আমরা কন্ট্যাক্ট করে মানে দুর্গাপূজা ইনফরমেশন ওখান থেকে পেয়ে ওনার সঙ্গে কন্ট্যাক্ট করেছিলাম এবং আমরা যে ফুটেজটা দেখিয়েছিলেন উনি, সেটা হচ্ছে আমরাও জাতি এক, ওর উপরে নাগাল্যান্ডের যে আদিবাসী গ্রাম তার উপরে বেস করে আমাদের পূজা মণ্ডপের এই কন্ট্যাক্টটা ধরা হয়েছিল।
আচ্ছা,
সে বহু রকম যে হোগলা পাতা এবং বাসক এসব দিয়ে পাতা দিয়ে মূর্তি মডেল, হ্যাঁ মাদুর, তারপরে শীতল পাটি পাটি এইসব দিয়ে কলকাতা মেদিনীপুর থেকে মেদিনীপুরের লেবার বলেছিল নিয়ে এসে এই থিমটা বেশ ফুটিয়ে তুলবে।
মাদুর
তার জন্য আমরা প্রতি বছর মণ্ডপে দুর্গা দুর্গা করে থাকি, তার জন্য আমরা মণ্ডপে একটা দুর্গা প্রতিমা পূজা হবে, অঞ্জলি হবে এবং থিমের পূজাটা আলাদা জায়গায় হবে বলে এই পরিকল্পনা আমরা এবছর করেছি।
ঠিক ঠিক,
তারপর কি মানে কিছুদিন আগে হঠাৎ করে এসে উনি টাকা পয়সা আমাদের কাছে আড়াই লাখ আড়াই লক্ষ টাকা নিয়ে দেখছি লেবার পত্র নাই, চলে গেছে। তারপরে টেলি মানে ফোন মোবাইল অফ, কন্ট্যাক্ট করতে পারি না।
আচ্ছা
তখন তো আমরা খুব মানে খুব যাকে বলে একদম কি বলবো আর কিছু মাছ যদি পড়লেও মানে মাঝে হতো না, সময় নাই যে আমরা থিমটা উঠাবো।
মাঝ নদীতে পড়ে গেছে।
আচ্ছা,
তখন আমরা থিমটাকে ছোট করে নিজেদের ভাবনায় এই মালদাতে লেবারও নাই, আমরা ঘরামিকে দিয়ে এবং হ্যাঁ প্রাককালে যাকে মানে প্যান্ডেলে লেবারও নাই এবং মাল মেটেরিয়ালস তো নাই, ওগুলো পাতা আমরা পাবোই না, অনেক দূর থেকে আনতে হয়, কোথায় পাওয়া যায় কিছু যায় না।
হ্যাঁ একদম প্রাককালের লেবার পাওয়া তো খুব মুশকিল। ঠিক ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমরা ঘরামি ধরে এবং চারটা লেবারকে অন্য ডেকোরেটরকে রিকোয়েস্ট করে ওনারাও সাহায্য করেছে মালদা ডেকোরেটর অ্যাসোসিয়েশন থেকে, তারা লেবার দিয়ে আমরা কোনো রকম করে থিমটাকে একটা জায়গায় আনতে মানে আনার চেষ্টা করছি।
মানে এখন হচ্ছে হিমালয় সংঘর যে পুজো মণ্ডপ তৈরি হচ্ছে সেটা কিন্তু স্থানীয় ডেকোরেটর দিয়ে এখন পুজো মণ্ডপ তৈরি হচ্ছে।
হ্যাঁ, পূজা পাঠটা তৈরি হচ্ছে।
তাদের যে পরিকল্পনাটা ছিল
হ্যাঁ,
পাড়া প্রতিবেশী এবং ক্লাব
যে ফ্রড ফ্রড
হুম
মেম্বারদের উদ্যোগেই করা হচ্ছে।
একজন ফ্রড একজন আর্টিস্ট, ওই জন্য কিন্তু এখন স্থানীয় মেম্বার দিয়ে হিমালয় সংঘের পুজো মণ্ডপ সাজানো হচ্ছে।
হুম
তো এবারে আপনাদের বাজেট কত?
আমাদের তো ধরেন বাজেট ছিল মোটামুটি ধরেন প্যান্ডেলে ছিল পাঁচ লক্ষ টাকা, আর ট্যাকচারে ছিল মানে এক লাখ পঁয়ষট্টি, মানে বাঁশের ট্যাকচারটা।
আচ্ছা আচ্ছা,
তো ও তো যাই হোক আড়াই লক্ষ
টোটাল নিয়ে দশ লাখ ছিল।
দশ লাখ বাজেট।
দশ লাখ ছিল। এখন আমাদের কি দাঁড়াবে, কিভাবে কি করবো সেটাও আমরা ভেবে উঠতে পারছি না।
এই হিমালয় সংঘ দর্শক নিয়ে কতটা আশাবাদী?
লোক আমাদের এখানে ধরেন বিগত দশ বছর পনেরো বছর ধরে থিমের নতুন আমরা দিতেই থাকি, চমক দিতেই থাকি। আশা করি লোক হবে। এইটাও যেটা পাড়ার ছেলেরা, বাচ্চা বাচ্চা শিশু শিল্পী এবং যারা করছে, আশা করি লোক ব্যাপক ভিড় হবে। অসাধারণ প্রতিমা করেছেন উনি, আশা করছি দর্শনার্থী আমাদের এখানে আসবে।
দর্শকদেরকে আপনি কি বলতে চান?
দর্শকদেরকে, মালদাবাসীকে আমরা জানাই যে আপনারা আসুন, আমাদের প্রতিমা এবং প্যান্ডেল দর্শন করুন। আর আমাদের একটা দেখা যাক আমরা কি করছি।
তো এই ছিল হিমালয় সংঘের থিম এবং বাজেট, যা আপনাদের সামনে তুলে ধরলো আমাদের ক্যামেরা। তো পুজো প্রস্তুতি এখানেও মোটামুটি একদম জোর কদমে চলছে। সব জায়গায় অ্যাকচুয়ালি শেষ মুহূর্তের প্রস্তুতি বলা যেতে পারে। এখানে দেখতে পাচ্ছ যে এই যে সব আর্কিটেকচার, স্ট্রাকচার এগুলো সব রাখা রয়েছে এবং এগুলো ওই যে কাজ চলছে একদম পুরো জোর কদমে, শেষ মুহূর্তের প্রস্তুতি। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো মণ্ডপে।